চলেন আজকে আপনাদের সাথে কিছু সবজি বাজার শেয়ার করি। এখানে হচ্ছে এক কেজি কাঁচামরিচ। এই এক কেজি কাঁচামরিচ সবগুলো বোটা বেছে তারপরে আমাকে সংরক্ষণ করতে হবে। এই তো গেল একটা আইটেম। ওইখানে রয়েছে কয়েক কেজি টমেটো, আমি ঠিক জানি না, সেটা গেল। সবচাইতে দুঃখের বিষয়টা কি জানেন, বাসায় কিন্তু একাই আপাতত এখন আমি মেয়ে মানুষ। দেখেন কতগুলো সিমের বিচি, আর হচ্ছে দেখেন কতগুলো মটরশুঁটি। আমার কষ্টের বিষয়টা হচ্ছে এগুলো আমি কিভাবে একা একা ছিলে ধুয়ে পরিষ্কার করে রান্না করব, কিভাবে সম্ভব, এগুলো কিভাবে সংরক্ষণ করা যায় একটু জানাবেন। এগুলো কি এমনিতে হালকা ধুয়ে ফ্রিজে রেখে দিতে পারবো? দুই তিন দিন পরে ছিলে খাওয়া যাবে, কোনো প্রবলেম হবে নাকি একটু জানান না প্লিজ। শুধু এই সবজি এনেই শেষ না, আরো কিছু সবজি আছে দেখাচ্ছি। দেখেন এখানেও কমপক্ষে দুই কেজি বেগুন, এখানে রয়েছে বেগুন, শসা, আর আমার জামাইয়ের সবচাইতে পছন্দের একটা সবজি করল্লা। এটা ভাজি খেতে সে ভীষণ পছন্দ করে। বাবা, করলাটা দেখতেও তো অনেক বেশি সুন্দর লাগতেছে, কি বলেন আপনারা? এই এই দেখেন, আপনাদের সাথে শেয়ার করলাম। আমার এই একটা সবজি নিয়েও আমি ভাবি না, মরিচের বোটাটাও খুব দ্রুতই আমি উঠে ফেলতে পারবো, কোনো সমস্যা নেই। কিন্তু এই যে এক কেজি না কতটুকু আছে আল্লাহ জানে, এক কেজির বেশি হইতে পারে। মটরশুঁটি ছিলতে হবে, পরিষ্কার করতে হবে। এরপরে রয়েছে সিমের বিচি। ভাই, সিমের মটরশুঁটি তো মোটামুটি ভালোই ছেলা যায় খুব দ্রুত, সিমের বিচি কিভাবে ছিলবো, এটা ছিলার কি কোনো সহজ উপায় আছে?
আলহামদুলিল্লাহ, ফাইনালি মরিচের বোটা বাছা, মটরশুঁটি ছিলে ফেলা এবং সিমের বিচিগুলো পরিষ্কার করা হয়েছে। খুব ভয় পেয়ে গিয়েছিলাম যে এগুলো কিভাবে আমি পরিষ্কার করব। তবে আলহামদুলিল্লাহ কোনো কিছুই আমাকে একা করতে হয়নি, প্রতিটা জিনিসই আমাকে হেল্প করেছে মানুষরূপী দুইজন ফেরেশতা। তাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, তারা সত্যিকার অর্থে আমার খুব কাছের মানুষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লেগেছে কমেন্টসে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।